Sky, বন্ধুর সাথে খেলো, মুখটা নিচু করে আছো কেন? দুজন দুদিকে মুখ ঘুরে কেন আছো? আয় Sky, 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 বন্ধুর সাথে খেলো। ও সারাক্ষণ লেমনের সাথে খেলতেই ভালোবাসে, বন্ধুর সাথে একদম খেলা করে না। লেমনকে বাইরে বার করে দিয়েছি যাতে ওর দুধের দুজনের ভাব হয়ে যায়, কিন্তু না, কিছুতেই ভাব হচ্ছে না। দুজন দুদিকে মুখ করে বসে আছে। Sky, Sky, ইলুর সাথে খেলো, ইলুর সাথে খেলো। ওই ওই Sky, Sky ঘুমিয়ে গেছে কি? আয় Sky, তুই ঘুমিয়েছিস? হ্যাঁ, ইলুর সাথে খেলছো না? ও মা, কত ঘুমাচ্ছে, সত্যি সত্যি ঘুমাচ্ছে। হুম, ঝুট ঝুট, সত্যি ঘুমাচ্ছে না। খেলো ওর সাথে, একটু খেলো, বন্ধুর সাথে খেলো। আচ্ছা ঘুমাচ্ছে, আচ্ছা ঘুমা ঘুমা ঘুমা, পরে খেলো। লেমন থাকলে লেমনকে একদম বিরক্ত করে শেষ করে দেয়, আর এর সাথে বন্ধুর সাথে খেলা করছে না।